আসসালামু আলাইকুম। বিদ্যাবাড়ির ধারাবাহিক আয়োজন গল্পে গল্পে চাকরির প্রস্তুতি। আজকের এই পর্বে আমরা কথা বলবো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সম্পর্কে। শুধু সহকারী শিক্ষক নিয়োগ সম্পর্কেই নয়, প্রাইমারিতে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের যে শূন্য পদগুলো রয়েছে, এই শূন্য পদগুলো নিয়ে আমরা কথা বলবো। আপনাদের সঙ্গে আমি থাকবো মোহাম্মদ রফিকুল ইসলাম এবং আমার সঙ্গে আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক হোসেন স্যার।
মুজাহিদুল ইসলাম হোসেন।
আজকে আমরা জানতে পেরেছি বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে প্রাইমারিতে প্রায় ৭৩,০০০-এর মতো শূন্য পদ রয়েছে। আসলে এই ঘটনাটা কতটুকু সত্যি?
জি, ধন্যবাদ আপনাকে। তো সম্প্রতি আমরা যে তথ্যটা পেয়েছি বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে, এর মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা জানি যে বর্তমানে প্রাইমারি বিদ্যালয়ের সংখ্যা বলা হয়েছে ১,১৪,৬৩০টি। এতগুলো প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে প্রায় ৬৫,০০০-এর উপরে। এই ৬৫,০০০ বিদ্যালয়গুলোর মধ্যে সহকারী শিক্ষক পদে পদসংখ্যা হচ্ছে প্রায় ৩,৫৫,০০০ প্লাস। এই ৩,৫৫,০০০ পদের মধ্যে বর্তমানে শূন্য পদ রয়েছে ২৪,৫৩৬টি, যে তথ্যটি আমরা সম্প্রতি জানতে পেরেছি। এছাড়াও এখানে যে বিষয়গুলো আছে সেটা হলো যে প্রধান শিক্ষক পদে বর্তমানে শূন্য পদের সংখ্যা রয়েছে ৩৪,১০৬টি,
মানে সরকারি শিক্ষকের থেকে প্রধান শিক্ষকের শূন্য পদ বেশি।
প্রধান শিক্ষকের শূন্য পদের সংখ্যা বেশি। এছাড়াও আমরা যে তথ্যটি পেয়েছি যে সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় সহকারী প্রধান শিক্ষক পদে ৯,৫৭২টি পদ সৃষ্টি করেছে এবং সেটাকে অনুমোদন দিয়েছে। আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেটি হচ্ছে যে সঙ্গীত এবং চারুকলা এই বিষয়ে তো আমরা ইতিমধ্যে জেনেছিলাম যে ৫,১৬৬টি পদ রয়েছে। এরপর যে তথ্যটি আমরা পেয়েছি সেটি হচ্ছে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা, এখানে পদসংখ্যা রয়েছে শূন্য পদসংখ্যা ৫,১৬৬টি। এছাড়াও সম্প্রতি আরেকটি পদে শূন্য পদ সৃষ্টির লক্ষ্যে বর্তমানে কাজ চলমান রয়েছে, আর সেটি হচ্ছে চারুকলায় প্রায় ৫,০০০-এর বেশি পদসংখ্যা সৃষ্টির কাজ বর্তমানে চলমান রয়েছে।
আমি যদি খুব সহজে বলতে চাই, প্রধান শিক্ষকের শূন্য পদ আছে ৩৪,০০০, পাশাপাশি সহকারী শিক্ষকের শূন্য পদ ২৪,০০০ প্লাস, ২৪,৫৩৬-এর মতো।
২৪,০০০। জি জি,
তাহলে ৩৪ আর এদিকে ২৪ মানে ৫৮,০০০ প্লাস থাকছে। আবার সহকারী প্রধান শিক্ষক হচ্ছে ৯,০০০ প্লাস, তাহলে এদিকে ৫৮,০০০ ৯,০০০ মানে ৬৭,০০০ প্লাস হয়ে গেল। আবার এদিকে সঙ্গীত ও শারীরিক শিক্ষায় প্লাস আপনার রয়েছে মোটামুটি ৫,০০০-এর উপরে, তাহলে তো প্রায় অ্যাভারেজে ৭২-৭৩ হাজারের মতো হয়েই যায়।
হ্যাঁ, ৭৩,০০০ হয়ে যাচ্ছে।
মানে আমরা বলতে পারি যে ৭৩,০০০-এর যে শূন্য পদের যে আমরা নিউজটা দেখলাম, তাহলে এটা মোটামুটি আমরা বলতেই পারি এটা একদম রিয়েল নিউজ।
হ্যাঁ, এটা সত্যিকারের নিউজ।
কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই শূন্য পদগুলো কি একবারে পূরণ তো করবে না? আর এটা তো সম্ভব না, কারণ প্রধান শিক্ষক তো আর নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে পূরণ করবে না।
না, একবারে সম্ভব না। জি অবশ্যই না, অবশ্যই। প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছে, তো তার কথার পরিপ্রেক্ষিতে তিনি যেটা নির্দেশনা দিয়েছিলেন যে প্রধান শিক্ষকের যে শূন্য পদগুলো আছে এগুলো হচ্ছে যে বিগত সালে যারা শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত আছেন তাদের মধ্য থেকে কিছু নেয়ার। আরো তিনি নির্দেশনা দিয়েছেন যে তরুণদের মধ্য থেকে কোনো প্রক্রিয়া, নতুন কোনো প্রক্রিয়ার মাধ্যমে নেওয়া যায় কিনা, সেটা হতে পারে বিসিএস বা হতে পারে অন্য কোনো পদ্ধতিতে।
তার মানে ২৫,০০০ প্লাস মাইনাসে একটা সার্কুলার আমরা খুব দ্রুতই পেতে যাচ্ছি।
জি জি অবশ্যই। স্যার, আমরা একটা বিষয় যদি খেয়াল করি সেটা হচ্ছে যে বিগত প্রাইমারি নিয়োগে দেখেছি প্রায় 11,49,000 জন আবেদন করেছিল এবং সেখান থেকে চূড়ান্ত নির্বাচিত হয়েছে 14,484 জন। তো এখানে আমরা একটা বিষয় দেখলাম যে বিগত প্রাইমারি নিয়োগে যে শূন্য পদ ছিল তার থেকে প্রায় দ্বিগুণ শূন্য পদ রয়েছে এবার। এই 24 বা 25 হাজার শূন্য পদ রয়েছে, এর বিপরীতে কতজন প্রার্থী আসলে আবেদন করতে পারে?
আসলে এটা তো আনুমানিক সংখ্যা, এটা তো বলা পসিবল না কতজন আবেদন করবে। তবে আমি যদি বিগত পরিসংখ্যানটা দেখেন, বিগত যখন 23 সালে যে সার্কুলারটা হয়েছিল, এখানে কিন্তু সার্কুলারটা তিনটা ধাপে হয়েছিল, বিভাগ ভিত্তিক তিনটা ধাপে হয়েছিল।
জি জি জি
এবারও আশা করছি তিনটা ধাপেই হবে। তো এই ধাপ ধাপ কেন্দ্রিক যে সার্কুলারটা আসে, এখানে কিন্তু গত বছরও আবেদনের ক্ষেত্রে বয়স ছিল 30 বছর। এই ক্ষেত্রে সব থেকে বড় সুবিধাটা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য যে এবার বয়স সীমাটা বৃদ্ধি পেয়েছে। পূর্বে 30 বছর থাকলে এবার 32 বছর হয়েছে। তো 32 বছর হওয়ার সুবিধার্থে অনেক প্রার্থী এখানে একটু অতিরিক্ত সুবিধা পাবে, যে তাদের বয়স একদমই শেষের দিকে, তবুও তারাও সুযোগ সুবিধা এখানে পেয়ে যাবে।
জি অবশ্যই, জি অবশ্যই,
আবার নতুন করে কিন্তু 2 থেকে 3টা ব্যাচ মনে হয় এবার বের হয়েছে, মানে এই 23-এর সার্কুলারের পর এই 25 পর্যন্ত অনার্স শেষ করেছে প্রায় মেবি 2টা ব্যাচ মিনিমাম তো হয়েছে, প্রসেসিং এ আছে, আরেকটা ব্যাচের পরীক্ষা চলছে এরকম আমি শুনলাম।
জি হ্যাঁ
তো এও বের হবে। তো সেক্ষেত্রে কিন্তু যারা অনার্স কমপ্লিট করছে, যারা স্নাতক কমপ্লিট করছে, নতুন করে তারা যুক্ত হবে কিন্তু এখানে, তারাও স্বপ্ন দেখবে আবেদন করবো আমরা, পরীক্ষা দিব।
হ্যাঁ অবশ্যই।
তো এই ক্ষেত্রে এইবার যে আবেদন জমা করবে, আশা করছি গতবারের তুলনায় এইবার আবেদন সংখ্যাটা আরো দ্বিগুণ হবে। তবে হ্যাঁ, দেখা যায় এখানে তো আর এইচএসসি পাস করে আবেদন করা যাবে না, সেক্ষেত্রে হয়তো বা 20 লাখের মতো হবে না, বাট কাছাকাছি আমরা বলতে পারি এভারেজ 15 লাখের বেশি বা কাছাকাছি এরকম আবেদন জমা হতে পারে।
স্যার, আমরা দীর্ঘদিন ধরে একটা বিষয় শুনতেছি যে সার্কুলার আসবে, শীঘ্রই আসতেছে, আসবে আসবে। এটা শুনতে শুনতে অনেকেই একটা বিরক্ত হয়ে গেছে যে আসলে সার্কুলার ঠিক কোন সময় আসবে এই বিষয়টা নিয়ে। তো সার্কুলার যখনই আসুক না কেন, এই মুহূর্ত থেকে আসলে একজন শিক্ষার্থী সে কিভাবে নিজেকে প্রস্তুত করবে এবং তার জন্য কোনো গাইডলাইনের সাহায্য নিবে কিনা, নাকি সে একাই পড়বে, এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করতেন।
খুবই সুন্দর একটা প্রশ্ন। আসলে আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি একটা গল্প টেনে নিয়ে আসতে চাই। আমরা ছোটবেলায় পড়েছি যে এক গ্রামে এক রাখাল গরু চড়াইতো এবং মাঠে যাওয়ার পরে যেহেতু মাঠটা ছিল জঙ্গলের পাশে, তো রাখাল কিন্তু চিৎকার করতো মাঝে মাঝে মানুষদের বোকা বানানোর জন্য, বাঘ বাঘ বাঘ, বাঘ এলো বাঘ এলো বাঘ এলো। তো আশেপাশের লোকজন কিন্তু বাঘ ভেবে সত্যি সত্যি কিন্তু তাকে উদ্ধার করার জন্য তারা চলে আসতো। এই দেখতো ছেলেটা মজা নিত আর কি তাদের সঙ্গে, মানে মিথ্যা কথা সে বলতো। এরপরে কি কয়েকবার এই কাজটা করেছে, গল্প তো আমরা পড়েছি এটা।
জি
এরপর যখন সত্যি সত্যি বাঘটা চলে এলো, তো রাখাল কিন্তু বাঁচার জন্য চিৎকার করলো বাঘ বাঘ। কিন্তু গ্রামবাসীরা কি ভাবলো যে ওই ছেলেটা তো মিথ্যা কথা বলে, এ তো মজা করে আমাদের সাথে, এবার মনে হয় মজা করতেছে, এবার আমরা কেউ যাবো না।
জি অবশ্যই,
পরবর্তীতে বাঘ চলে এলো এবং তাকে মেরে চলে গেল। এরকম একটা বিষয় আমরা গল্পটা পড়েছিলাম। আমি গল্পটা প্রপারলি বইয়ের মতো বলতে পারলাম না, জাস্ট কনসেপ্টটা বললাম শুধু। তো বর্তমানে এই যে আমরা নিজেরাই কিন্তু অনেকবার বলেছি যে খুব দ্রুতই সার্কুলার আসবে। শুধু আমরা নিজেরা কেন, এই যে বর্তমানে বাংলাদেশে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, শুধু অনলাইন না, ফেসবুক বলেন বা বিভিন্ন গ্রুপ বলেন, স্টাডি গ্রুপ, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রাইমারি নিয়ে আলোড়ন সৃষ্টি হয়। আমরা অনেকেই বলে থাকি খুব শীঘ্রই আসবে, বাট ঠিক কবে আসবে সঠিক ধারণা কারোরই জানা নেই। একমাত্র প্রাইমারি শিক্ষা অধিদপ্তরই ঠিক বলতে পারবে সার্কুলারটা কবে আসবে, তারা যখন প্রকাশ করবে তখন। তো আমরা অনেকে হয়তো হতাশ হয়েছি, ধুর সার্কুলার আসছে না, পড়বো না, আগে আসুক তারপর পড়বো। তো সার্কুলার যখন চলে আসবে তখন কিন্তু সে এই গতিটা কিন্তু মিস করে ফেলবে।
জি অবশ্যই,
সো আমরা তো আশা করছি সার্কুলার তো অবশ্যই আসবে, সার্কুলার তো অবশ্যই আসবে, নিয়োগ কার্যক্রম চূড়ান্ত হবে।
জি অবশ্যই,
কিন্তু এই যে মাঝে অনেকে যে গ্যাপটা পড়ে যাচ্ছে, এখন ভাবছে অনেকে সার্কুলার আগে প্রকাশ করুক তারপরে আমি পড়বো, হ্যাঁ মানে খেলা দেখাবো শেষ দিকে, হ্যাঁ
জি অবশ্যই। শেষ দিকে। এবং আরেকটা বিষয় তো অনেকেই ভাবতে পারে যে বিগত নিয়োগে তো অনেক সময় পাওয়া গিয়েছিল, হয়তো সামনে এরকম সময় হয়তো পেতে পারি
হ্যাঁ সার্কুলারের পরে অনেক সময় পেতে পারি এরকম ভাবতে পারে। কিন্তু আমার যেটা মনে হয় যে সার্কুলারের পরে এবার খুব একটা সময় দিবে না, কারণ যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন খুব দ্রুততম সময়ে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে হবে।
না, এটা হ্যাঁ তিনি বলে দিয়েছেন দ্রুত নিয়োগটা দেওয়ার জন্য।
তো যারা এরকম থমকে আছেন যে সার্কুলার আসুক তারপরে আমি শুরু করব, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনি এরকম ভাবে থাকবেন না, আপনি এখনই শুরু করবেন। আপনি সার্কুলার হয়তো পাওয়ার পরে সময় পাবেন কিছুটা, 3 মাস বা 4 মাস সময় অবশ্যই পাবেন, কিন্তু ওই 3 বা 4 মাসে আপনার যে প্রস্তুতি হবে, এখন থেকেই যদি আপনি প্রস্তুতি শুরু করেন তার থেকে অনেক ভালো প্রস্তুতি আপনার হয়ে যাবে।
তো এক্ষেত্রে একটা বিষয় বলাই যায় যে সার্কুলার আসার আগেই যদি আমার প্রস্তুতি কমপ্লিট হয়ে যায়, তো সার্কুলার আসার পর আমি 2 3 বার 4 বার আমি রিভাইজ দিতে পারতেছি।
অবশ্যই আমাদের যে অ্যাডভান্স প্রিপারেশন করিয়ে থাকি আমরা, আমাদের এই কোর্সগুলো যে সকল শিক্ষার্থীরা করে থাকে তারা কিন্তু পরীক্ষার পূর্বে কয়েকবার রিভিশন করার সুযোগ পাবে।
জি অবশ্যই।
তাই আপনি যদি অনেক বেশি নম্বর উঠাতে চান, অনেক বেশি নম্বর না উঠিয়ে তো উপায় নাই, কারণ এবার যে 75 নম্বরের পরীক্ষা হবে, নিশ্চিত চাকরি পেতে চাইলে আপনাকে অবশ্যই 60+ নম্বর ধরে রাখতেই হবে, বরং যদি সম্ভব হয় 65+ নম্বর রাখতে হবে, তবে আপনার চাকরি নিশ্চিত হবে।
তাহলে স্যার আপনার কথা থেকে আমরা এটা জানতে পারলাম যে একজন শিক্ষার্থী যদি এখন থেকেই আগাম প্রস্তুতি নিতে পারে এবং যদি নিয়ে থাকে তাহলে সে অবশ্যই অনেকের চেয়ে এগিয়ে থাকবে এবং সেটা হবে বুদ্ধিমানের কাজ।
অবশ্যই
আরেকটা বিষয়, তার সাথে যদি একটা গাইডলাইন থাকে তাহলে আমার কাছে মনে হয় যে তার প্রস্তুতিটা আরো বেশি জোরালো হবে এবং চাকুরির দৌড়ে সে নিজেকে অনেক বেশি এগিয়ে রাখতে পারবে।
অবশ্যই। গল্পে গল্পে চাকরির প্রস্তুতির ধারাবাহিক এই আয়োজনে আমরা আজকে এখানেই শেষ করছি। আমরা আগামী পর্বে কথা বলবো বিষয়ভিত্তিক চাকরির প্রস্তুতি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।